হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি শফিক আর বর্ষার যে নাটকটা আসতে চলেছে সেই নাটকটা কবে আসবে, কোন চ্যানেলে আসবে, সেই নাটকে কে কে থাকছে বা সেই নাটকটা কি রিলেটেড হচ্ছে, A to Z তোমরা কিন্তু অনেক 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 কিন্তু আমাকে প্রশ্ন করছো, সেই রিলেটেড কিন্তু আজকের এই ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওতে কিন্তু আমি শেয়ার করতে চলেছি শফিকের New video, নিউ যে প্রজেক্ট, সে তার বর্ষার সাথে যে প্রজেক্টটা স্টার্ট করছে, প্লাস ওর মধ্যে ফসকাদা থেকে শুরু করে অনেক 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 বড় বড় ক্রিয়েটাররাও কিন্তু যোগ হয়েছে। সেই ভিডিওতে কে কে আছে, আরও কীভাবে ভিডিওটা হচ্ছে, কি রিলেটেড হচ্ছে, কোন ক্যাটাগরিতে, কোন চ্যানেলে আপলোড হবে, কবে আপলোড হবে, সব কিছু থাকছে আজকের এই ভিডিওতে। তো আমি তোমাদের সাথে অনুরোধ করবো পুরো ভিডিওটা কিন্তু এন্ড অবধি দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটা ভালো লাগলে কী করতে হবে, ভিডিওটা ভালো লাগলে কিন্তু do like comment share subscribe করতে হবে আমার চ্যানেলে এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। তো চলো বন্ধুরা, বেশি কথা না বলে আজকের এই ইন্টারেস্টিং আর মজাদার ভিডিওটা শুরু করা যাক। Let's start. তো বন্ধুরা, ফার্স্টেই কিন্তু আমি একটা ইউটিউবার ভাইয়ার থেকে জানতে পেরেছি যে তারা কিন্তু তাদের polligram tv ছাড়ার পর যে শফিক যে আর বর্ষা যে নাটকটা শুরু করছে, সেই নাটকে শফিক কিন্তু বলেছিল তারা তাদের নাটকের কিন্তু অনেক রকম নাম ভাবছে, ভাবনা চিন্তা করছে। ভাবনা চিন্তা করার পর তারা 2 থেকে 3টি নাম কিন্তু সিলেক্ট করেছে যে এই নামটা রেখে এই নামের উপর একটা ক্যাটাগরিতে ভিডিও করা যাবে। সো কী সেই নাম অবশ্য বলবো। তার মধ্যে কিন্তু ফার্স্টেই যেটুকু জানতে পারছি সেটা হচ্ছে সিকিউরিটির প্রেম, সিকিউরিটি গার্ডের একটা প্রেম টাইপের রিলেটেড একটা নাটক শ্যুট করছিল। সো এই রকম নাটকের সাথে যদি ওদের যে নাটকটা করছে বা হবে সেটার সাথে যদি ম্যাচ হয় তাহলে এই নামটা রাখতে পারে, যে গল্পটার নাম বা কাহিনীটার নাম, ঠিক আছে। না হলে নাম্বার 2 এটা রাখতে পারে দারোয়ান, দারোয়ান নাটে দারোয়ানও করতে পারে, কারণ ওই ক্যাটাগরি মানে একটা সিকিউরিটি গার্ড দারোয়ান টাইপেরই একটা ফানি ওয়েতে যেহেতু ভিডিওটা করা হচ্ছে ওই রকম টাইপেরই নাম হচ্ছে, মানে সিকিউরিটি গার্ড বা দারোয়ান এইরকম টাইপেরই কোনো একটা নাম দিয়ে হাইলাইট করে কিন্তু আর কমেডিয়ান ওয়েতে কিন্তু ভিডিও বানানো হবে। নেক্সট কিন্তু আরেকটা নাম ভেবেছে, সেটা হচ্ছে দারোয়ানের প্রেম। তো সিকিউরিটি গার্ড, দারোয়ান, দারোয়ানের প্রেম, এইসব নামগুলো না, বিভিন্ন নামগুলো তারা ফাইন্ড আউট করছে, তারা গেস করছে যে কোন নামটা তাদের নাটকের সাথে খাপে খাপে বসে যাবে। সুতরাং এইটার জন্য একটু কনফিউজ, কারণ নামের সাথে তাদের মানে ভিডিওর কানেক্টটা হওয়াটা ভীষণ কিন্তু জরুরি। সো যেহেতু তারা নিউ টাইপের, তারা নতুন আর বড় বড় ক্রিয়েটার একসাথে কাজ করছে, ভাবনা চিন্তা তো অবশ্যই থাকবে, তাই না বন্ধুরা? তোমরা এবার বলো এই তিনটের মধ্যে কোন নামটা হলে তোমাদের বেশি ভালো লাগবে। বাট আমাদের অবশ্য অপিনিয়নটা কোনো ম্যাটার করে না, কারণ ওরা অলরেডি হয়তো তাই ভাবনা চিন্তাটা করে নিচ্ছে। তারপরও বলবো কমেন্ট করতে পারো কোন নামটা হলে তোমাদের বেশি ভালো লাগবে। তো এবার বলবো যে ওই ভিডিওগুলো কোন চ্যানেলে আসবে। তো শফিক কিন্তু নিজে বলেছে যে শফিকের যে ভিডিওগুলো আসবে, শফিক কিন্তু তাদের নিউ চ্যানেল যেটা করেছে তাদের vlog related A to Z related তাদের ফেসবুক আর ইনস্টাগ্রামে তারা আপলোড করবে। তো ফার্স্টে কিন্তু তোমরা সেখানে আরামসে গিয়ে জানতে পারবে। সেকেন্ড কিন্তু যেহেতু বর্ষা মেন ক্যারেক্টার, বর্ষা আর শফিক, সো বর্ষা কিন্তু বড় হিউজ অ্যামাউন্টের একটা সাবস্ক্রাইব নিয়ে একটা ভালো চ্যানেল আছে, তো তারা কিন্তু সেই চ্যানেলেও কিন্তু আপলোড করবে, এটাও বলেছে। মানে শফিক তার নিজের চ্যানেলেও করবে, নিজের চ্যানেলের শর্টসের মাধ্যমেও জানিয়ে দিতে পারে, প্লাস হ্যাঁ, সে হচ্ছে গিয়ে বর্ষা অফিসিয়াল 2তেও জানাবে। প্লাস যখন আপডেট দেবে তখন কিন্তু আমিও তোমাদের শর্টসের মাধ্যমে ফার্স্টেই জানিয়ে দেবো। তো আশা করছি বুঝতে পেরেছো যখন আসবে। আপাতত কিন্তু এসে পৌঁছায়নি। যারা তোমরা অনেকে কমেন্ট করছো তাদের জন্য কিন্তু অনেক রিসার্চ করে আজকের এই ভিডিওটা, আশা করছি তোমরা কিন্তু আজকে একটু ক্লিয়ার হলে। তো বন্ধুরা, এবারে হচ্ছে ব্যাপারটা হচ্ছে সফিকের ভিডিওটা কবে আসবে। সফিকের ভিডিওটা খুব তাড়াতাড়ি আসতে চলেছে, কারণ তারা অনেক দিন ধরে ভিডিও শ্যুট করছে। আমরা টুকটাক কিন্তু সফিকের ভিডিও শ্যুট করা রিলস বা তারাও কিন্তু ফটো সব কিছু কিন্তু শেয়ার করছে, আমরা দেখতে পাচ্ছি। আর যাবো তো অনেক দিন হয়েছে, আমার মনে হয় কিছুদিনের মধ্যেই কিন্তু আপলোড হয়ে যাবে। আর আপলোড হলে কিন্তু সকলেই জানতে পারবে। আমাদের আপডেট দেওয়ার দরকার পড়বে না, তোমরা কিন্তু অটোমেটিকলি জানতে পারবে, কারণ because of safik আছে। আর তোমরা অনেকেই কমেন্ট করছিলো যে এই নাটকটা ডিরেক্টরকে, কে নাটকটাকে হোস্ট করছে বা কে নাটকগুলো চলাচ্ছে। তো তাদের জন্য বলে রাখি, তাদের জন্য বলি, সেটা হচ্ছে শফিক। হ্যাঁ বন্ধুরা, তোমরা নিশ্চয়ই ভিডিওতে এখানে দেখেছো যে শফিক কিন্তু তার ক্যামেরা নিয়ে ভিডিও করছে, সবাইকে বলছে যে এরকম করে থাকো, এরকম করে থাকো। কারণ শফিকের একটা ভালো একটা অভিজ্ঞতা হয়ে গেছে। অভিজ্ঞতা হয়ে যাওয়ার পর শফিকের ভ্যালু, যে শফিককে যে ভ্যালু সবাই দিচ্ছে, শফিক যেরকমভাবে বলছে সেরকমটাও করে সবাই করছে। তো এই জন্যে কিন্তু মেন হচ্ছে শফিক। শফিকই হচ্ছে সবাইকে মেন ক্যারেক্টারগুলো বোঝাচ্ছে যে কীরকম করে করতে হবে। আর শফিকের হাতে কিন্তু হচ্ছে মেন ক্যামেরা, যেটার জন্য শফিক ভিডিও শ্যুট করছে। তো বুঝতেই পারছো শফিক হচ্ছে মেন। তো বন্ধুরা, এই ভিডিওটা কিন্তু অনেক মজাদার হবে, কারণ কি শফিক আছে। আর সত্যি কথা বলতে এই ভিডিওটাকে তোমরা একটু বেশি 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 করে সাপোর্ট করবে, আমরা সকলে বেশি বেশি সাপোর্ট করবো। যা মানে সকলকে আমরা যদি সবাই সবাইকে সাপোর্ট না করি কিন্তু কেউ আগাতে পারবে না। সো আমিও চাইবো সকলেই কিন্তু শফিককে, আমি না বললে অবশ্য সবাই চাইবে, সবাই কিন্তু শফিককে সাপোর্ট করো, শফিকের ভিডিওকে অনেক ভালোবাসা দিও। যখনই আসবে তখনই সবাই মিলে আমরা ভালোবাসা দেবো শফিকের ভিডিওতে। শফিকের ভিডিওতে কিন্তু যেরকম শফিক সেরকম বর্ষা, দুজনে কিন্তু ভীষণ এফোর্ট দিচ্ছে, ভীষণ দুজনে মিলে ইকুয়ালভাবে সম পরিমাণে কিন্তু লড়াই করে যাচ্ছে। আশা করছি ভিডিওটা জমজমাট আর মজাদার হতে চলেছে। তো বন্ধুরা, ভিডিওটা কতটাই নলেজেবল হয়েছে, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থাকার অনুরোধ রইলো এরকম ভালো ভালো ভিডিও করার জন্য। আজকের জন্য টাটা, বাবা, দেখা হচ্ছে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। বা বাই।